ও চাচি শুনো, কালকে যে একটা ভিডিও আমরা দিছি না, কি ভিডিও দিছিলাম ক?
হ্যাঁ। হুম।
আমরা কি ভিডিও দিছি ক কালকে?
কই মনে নাই তো, মনে নাই।
হ্যাঁ, তুমি যে ইসে পারলা তিতা করলা উচ্ছে পারছো না, তো এখন সেখানে একজন কমেন্ট করছে তোমার ঘর কোথায়?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার
হুম, এখন তুমি তাড়াতাড়ি উত্তর দাও, এটা শর্টে দিমু। চাচি এখন বলতে পারে শর্ট ভিডিও, বড় ভিডিও এখন বলতে পারে। আমাকে বলছে আজকে একটু আগে পিঁপড়ার ভিডিওটা দিলাম না, বলছে এটা শর্টে দাও চাচি, মোবাইল আনো, ফটো উঠো, এটা শর্টে দাও।
আমার ঘর কই?
তোমার ঘর কোথায়, তুমি কোথায় থাকো?
আমার ঘর হচ্ছে ছয়গাঁও।
ছয়গা, সেখানে চাচির ঘর। এটাই জানতে চাইছে একজন, বুঝছো? তোমার যে সব
আর আমি তো চাষির ঘরে কাজ করি। ওটা ওটা শরম নাই?
সরম কিসে, এটা তো বুঝবোই না।
হ্যাঁ,
এই যে দাঁড়াও, কি কাজ করে চাচি দেখায়, দাঁড়াও। এই যে মানে মাচা দিবে, কিসে মাচা দিবা জানি চাচি?
এটা তোমার কই ভালো না ঘরটা
কুয়াশ গেছে। হ্যাঁ, এই যে নারকেলের ডাল, মানে সেদিন দুদিন আগে ঝড় হয়েছিল, তো এই যে আমাদের সামনে বসে এই যে নারকেলের ডালটা আছে না, এখান থেকে ছটা নারকেলের ডাল পড়েছে পাতা, তো এটা দিয়ে চাচি মাচা দিবে।
ভালো আছে না? আমার
হ্যাঁ সুন্দর হয়েছে তো, সুন্দর ঠান্ডা পাবে গাছটা।
কত আর বিশ্রাম না
হুম, এই দেখো কত কিছু আমরা জমা করলাম বাগানের জন্য। কি করলে? আমি তো ভিতরে চলে এসেছি, কি বললা?
কইলাম যদি তোমার এটা যদি ভালো লাগে তাহলে একটু ওই যে কালকে যে ভিডিওটা দিলাম, হ্যাঁ, তা আমার ঘর কনে ওইটা যদি হোস্ট করলো তাহলে আমি কম না, তাহলে একটু লাইক কমেন্ট করো।
কি ভালো লাগে? ওই যে তিত করলা পারছো যে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা তো কইবাই।
হ্যাঁ,
হ্যাঁ, লাইক কমেন্ট বেশি বেশি করে করতে, বেশি বেশি।
বেশি বেশি করে করলে তো আরো বেশি বেশি কাম দেখামো।
হ্যাঁ, চাচি আরো খুশি হইব, চাচি তো বলেই সবসময়।
আমাকে ভাগ্যে বর নাই।
আমরা বাবা এটাতেই খুশি।